জামাত আর বিএনপি কখনোই একটা দল ছিল না। এটা আপনার প্রয়োজনে আপনার দেশে যে ফ্যাসিবাদের যে আক্রমণ ছিল, ফ্যাসিবাদের যে আগ্রাসন ছিল, ফ্যাসিবাদের যে অত্যাচার নির্যাতন ছিল, সেটাকে মোকাবেলা করে আমরা অনেকগুলো রাজনৈতিক দল একসাথে হয়েছিলাম। সেটা হচ্ছে আপনার প্রথমে 4 দল ছিল, তারপরে এসছে 20 দল, সেখানে জামাত একটা অংশ ছিল। সেই হিসেবে আমরা একসাথে কাজ করেছি। সুতরাং জামাতে ইসলামের সঙ্গে যে আমাদের দূরত্ব হয়েছে সেটাও সঠিক নয়, আর জামাতে ইসলামের সঙ্গে যে আমরা একীভূত হয়ে গেছি বলে আপনারা মাঝে মাঝে যে প্রচার করি ওটাও। তবে আমি মনে করি যে আওয়ামী লীগের যে অতীত ঐতিহ্য আর কি, এরা নির্বাচনে কখনোই আপনার থাকে না এরকম নেই। They believe in participating election, নির্বাচনে তারা যায়। সেই তারেক সাহেবের মামলাগুলো উনি নিজে যদি চান যে আমি লিগালি বের হয়ে আসবো, তাহলে একটু সময় নেবে। আমাদের লয়ারদের সঙ্গে কথা বলেছি, আমাদের লয়াররা এটার উপরে কাজ করছেন। ফাইনালি আমরা যে সিদ্ধান্ত নেই ফাইনালি যে আমরা এটা যাবো, যখন সময় আসবে, এখন তো কোর্ট বন্ধ আছে, তাহলে আমরা সেটাতে যেতে পারি। খুব বেশি সময়ের যে প্রয়োজন তা আমার মনে হয় না। এখানে যেটা দরকার ইমিডিয়েটলি আমি মনে করি যেটা, যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথাবার্তা বলে তাদের মতামত নিয়ে আমাদের যে প্রস্তাবগুলো আছে সেই প্রস্তাবগুলো নিয়ে একসাথে বসে একটা প্রস্তাব তারা রেডি করবেন। ইতিমধ্যে নির্বাচনের জন্য একটা উপযুক্ত পরিবেশ সৃষ্টি করবেন, যেটাকে আমরা বলছি যে একটা level playing field, congenial environment তৈরি করবেন। এবং সেটার জন্য যেটা দরকার নির্বাচন কমিশনকে সঠিক করা।